আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। রান্না করব মুরগির মাংসের ভুনা, তাই কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু জিরা ফোড়ন, একটু তেজপাতা, দিচ্ছি ছোটো এলাচ, দারচিনি আর গোলমরিচ। মশলাগুলো আমার খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচানো পেঁয়াজ। যেহেতু ভুনা হবে তাই পেঁয়াজটা একটু বেশিই লাগবে। পেঁয়াজটা আমি এখন লালচে করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এতেই আমি দেখেন মাংসটা ঢেলে দিয়েছি। এর সাথে আমি মাংসটাও একটু, এখনও কিন্তু আমি মরিচ মশলা কিচ্ছু দেইনি, এর সাথে মাংসটাকেও আমি একটু ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি এর সাথে পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। এটাকেও আমি এই মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখেন মাংসটা আমার কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, চমৎকার একটি কালার চলে এসেছে। আর আদা রসুনটা এতে দিয়ে দেওয়াতে আদা রসুনটাও এর সাথে ভাজা হয়ে গেছে, আদা রসুনের গন্ধটাও চলে গেছে। এখন আমি এতে দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ স্বাদ মতো। লবণটা কিন্তু আমি আগে দিইনি, যেহেতু আমি মাংসটাকে একটু ভেজে নিলাম তাই লবণটা আমি আগে দিইনি। আগে দিলে প্রচুর পরিমাণে পানি উঠে যেত। মশলাটা আমি এখন মাংসের সাথে খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি।
দিয়ে এ পর্যায়ে আমি একটু ঢেকে দেব। আমি ঢাকনাটা খুলে এখন দেখে নিচ্ছি। দেখেন কি চমৎকার একটা কালার এসেছে, ঘ্রাণটাও কিন্তু খুব চমৎকার এসেছে। আসলে এটা তো আপনাদেরকে দেখাতে পারবো না, এটা তো আসলে অনুভূতির ব্যাপার, তাই বলে বোঝাচ্ছি। আমি এখন মাংসটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। আমি এতে এখন দিয়ে দিচ্ছি একটু পানি। খুব বেশি পানি দেব না, যেহেতু আমি এটা ভুনা ভুনা করব। আর মাংসটা অনেকাংশেই সেদ্ধ হয়ে গেছে, এতেই হয়ে যাবে। দেখেন রান্নাটা আমার হয়ে গেছে। আমি ঠিক এমনটাই করতে চেয়েছিলাম। কি চমৎকার কালার চলে এসেছে। মুরগির মাংস তো আমরা অনেকভাবেই খাই, এভাবে কোনোদিন খেয়ে দেখেছেন কি না? একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন কিছু করার জন্যে, রান্না নিয়ে আবার আপনাদের সামনে আসার জন্যে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।